আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। সম্মানিত ভিউয়ার্স, আমি Rajful Sekh, আপনারা দেখছেন Tohid Media. এই যে রুগী দেখছেন, শেখ ইব্রাহিম নাম, বারো বছর বয়সের, বর্ধমান জেলা থেকে এসেছিলেন রুগী। প্রায় দুই মাস আগে রুগীটাকে আমার কাছে আনা হয়েছিল। রুগীর যে মেন সমস্যা ছিল সেটা ছিল খিঁচুনি। খিঁচুনি প্রায় যখন এর মোটামুটি সাত বছর বয়স তখন থেকে সে খিঁচুনিতে ভুগছিল, যার জন্য তারা অনেক জায়গায় দেখিয়েছিল, অনেক ট্রিটমেন্ট করিয়েছিল, সেখানে রুগী কোনো মতেই সারছিল না। আলহামদুলিল্লাহ আমরা দু মাস মতো চিকিৎসা দিয়েছি, শুধুমাত্র একবারই একবারই চিকিৎসা দিয়েছি। এখন ওষুধ আনতে এসেছে শুধুমাত্র। খবর পেলাম রুগী আলহামদুলিল্লাহ আর খিঁচুনি হয়নি। শুধু খিঁচুনি হয়নি নয়, এর আগে যে মেডিসিন তার চলছিল সেই মেডিসিনগুলো সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে। অ্যালোপ্যাথি যে মেডিসিনগুলো চলছিল টোটাল বন্ধ আছে। তারপরে রুগী আলহামদুলিল্লাহ ভালো আছে। তো আমরা মোটামুটি রুগীর গার্জেনের মুখ থেকে শুনবো যে রুগী আমাদের কাছে কতদিন আগে এসেছিল, কিভাবে এসেছিল, রুগী এখন কেমন আছে, প্রত্যেকটা জিনিস। হ্যাঁ, ইনার মাকে আপনি একটু আগে আছেন, এখানে আছেন, একটু আগে আছেন। হ্যাঁ, বলেন আপনার বাচ্চাকে কিভাবে এনেছিলেন আমাদের কাছে, তাহলে বলেন কেমন ছিল, এখন কেমন আছে বাচ্চা আপনার?
আগে যে যেরকম হতো তার থেকে এখন ইনশাল্লাহ এখন ভালো আছে।
হুম, খিঁচুনি আর হয়েছিল আমাদের কাছ থেকে যাওয়ার পর?
এখানে এনে না, না, এখান থেকে না।
আর হয়নি। আচ্ছা, এর আগে কোথায় কোথায় দেখিয়েছিলেন?
এর আগে বর্ধমানে বেশি দেখানো হয়েছে।
বর্ধমানে দেখিয়েছিলেন, তিন চার বছর বর্ধমানে দেখিয়েছিলেন।
হ্যাঁ, তিন চার বছর বর্ধমানে দেখানো হয়েছে। হ্যাঁ, তারপরে আমাদের দেশে ওই এক মাসের মতো দেখানো হয়েছে।
আর কোথায় দেখিয়েছিলেন? হুম,
এক মাসও হয় না, তিন পনেরো দিন।
আচ্ছা, হুম হুম, দেখানো হয়েছে। আমাদের কাছে কিভাবে খোঁজ পেয়েছিলেন?
এখানেও আমার ভাগনা নিয়ে এসেছিলো তো।
আপনার ভাগ্নে নিয়ে এসেছিল।
হ্যাঁ।
আচ্ছা, বলেন আমাদের কাছে চিকিৎসা নিয়ে খুশি আছেন?
হ্যাঁ।
বাচ্চার আর খিঁচুনি হচ্ছে?
না, না হয় না, না,
হুম, আর কিছু হয়নি? ওই যে অ্যালোপ্যাথি ওষুধ চলছে ওটা টোটাল বন্ধ আছে?
টোটাল বন্ধ আছে।
আপনার কি হয় এটা?
আমাদের ইয়ে শালার বউ।
আচ্ছা, আপনারা খুশি হয়েছেন আমার চিকিৎসায়?
হ্যাঁ।
জি, মোটামুটি প্রায় সাত বছর বয়স থেকে তার খিঁচুনি হচ্ছিল না, অতিরিক্ত বাড়াবাড়ি ছিল, সেগুলো সম্পূর্ণ একদম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আরাম আছে।
হুম, বরাবরই।
আমাদের কাছে চিকিৎসা নিয়ে যাওয়ার পর তাহলে আর খিঁচুনি হয়নি। জি, সম্মানিত ভাই, শুধুমাত্র একবার আমাদের কাছে মেডিসিন নিয়ে গিয়েছিল, শুধু দুই মাস হবে, একবার শুধুমাত্র মাত্র একবারের মেডিসিনে দীর্ঘ সাত বছর বয়স, মানে আজ এখন তার হচ্ছে বারো বছর বয়স, মানে পাঁচ বছর ধরে চলা খিঁচুনি, লাগাতার পাঁচ বছর ধরে চল চলা খিঁচুনি আলহামদুলিল্লাহ শুধুমাত্র একবারের ওষুধে সম্পূর্ণ নিরাময়। এখন পর্যন্ত একবারও খিঁচুনি আসেনি আলহামদুলিল্লাহ। জি, প্রত্যেক ভাইকে বলবো অবশ্যই বাচ্চার জন্য দোয়া করবেন। আমরা এটাই দেখানোর জন্য ভিডিওটি করলাম। জানেন সাধারণত আমরা আমাদের কাছে যারা চিকিৎসা নিয়ে যায় এবং যখন রোগী সম্পূর্ণ ভালো থাকে, রোগী আগের তুলনায় ভালো থাকে, তখন আমরা রিভিউ ভিডিও দিই, যাতে আপনারা বুঝতে পারেন যে তৌহিদ মিডিয়ায় কেমন চিকিৎসা হয়। জি, এটা খিঁচুনি অনেকেই জানেন, আমি এর আগে অনেকগুলো আলোচনা দিয়েছিলাম খিঁচুনি সম্পর্কে, মৃগী রোগ সম্পর্কে। সাধারণ মানুষের ধারণা যে মৃগী রোগ বা খিঁচুনি রোগ কোনোদিন ভালো হয় না। আমি কিন্তু ওই আলোচনায় বলেছিলাম প্রত্যেকটা খিঁচুনি রোগ, প্রত্যেকটা মৃগী রোগ পুরোপুরি সুস্থ করা যায় আলহামদুলিল্লাহ। অ্যালোপ্যাথিতে নাই ঠিক আছে, কিন্তু আমাদের কাছে আছে।
আমরা শুধু একটা কথাই জানি, সহিহ বুখারীতে একটি হাদিস এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে পৃথিবীতে আমি এমন কোনো রোগ পাঠাইনি যার আরোগ্য পাঠিয়ে দেইনি। প্রত্যেকটি রোগ যেমন পাঠিয়েছে তার পিছনে তার আরোগ্য পাঠিয়ে দিয়েছে। শুধু সঠিক জায়গায় যেতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, ঠিকঠাক করে চিকিৎসা নিতে হবে, বাস শিফা আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবে। জি, তো তার বাস্তব উদাহরণ আপনাকে দিলাম। লাগাতার পাঁচ বছর ধরে চলা খিঁচুনি, যা দীর্ঘদিন অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট চলেছে, রোগীর খিঁচুনি বন্ধ হচ্ছিল না। আলহামদুলিল্লাহ শুধুমাত্র একবারের মেডিসিনে খিঁচুনি সম্পূর্ণ গায়েব, একবারও আর খিঁচুনি হয়নি। রোগী শুধু খিঁচুনি থেকে ভালো হয়েছে তা নয়, রোগীর রাগ, জেদ আর অনেক কিছু জিনিস ছিল যেগুলো সম্পূর্ণ আরাম আছে। কিছুটা রাগের এখনও ঘটনা আছে, যেটা আমরা আরও একবার মেডিসিন দিচ্ছি, ইনশাল্লাহ যে রাগটুকু আছে এইটুকু যাবে বাচ্চাটার। জি, খুশি আছো? হুম, খুশি আছো?
হ্যাঁ বলো।
হ্যাঁ হ্যাঁ।
হুম, আচ্ছা, আপনার হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ আগে থেকে ভালো বলতে খিঁচুনি যেহেতু একবার হয়নি, তার মানে পুরোপুরি বলা যায় এখন।
ভীষণ আগে থেকে ভালো আছে।
হ্যাঁ, তবে মনে রাখবেন আমাদের মেডিসিনটা এখন ভালো হওয়াতেও বন্ধ দেবেন না, একটু টানা চলবে।
একদম পুরোপুরি বন্ধ।
হ্যাঁ, এই খিঁচুনির ওষুধটা, কারণ খিঁচুনির ওষুধটা একটু টানা চালালে আর কখনোই ফিরে আসবেন ইনশাল্লাহ, এটা বুঝতে পারছেন তো? জি, যাক, প্রত্যেক ভাইকে বলবো অবশ্যই বাচ্চার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।